না ভোটের পক্ষে প্রচারণা চালানো বিএনপি নেতারা জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রচারণা চালাতে যে ধরা খেয়েছে, জয় বাংলা হয়ে যাচ্ছে, অবস্থা খারাপ। দর্শক, আপনারা জানেন যে এটা ইতিহাসে লেখা থাকবে এবং বিএনপি যখন নিজেরা জয় বাংলা হয়ে যাওয়ার আত্মপর্যালোচনা করবে, অথবা বিএনপি নিজেরা না করলেও যখন এটা নিয়ে থিসিস হবে যে once upon a time there was a great political party, large political party named B N P who got মারা, তখন নানান পরিক্রমা, বিএনপি ধ্বংসের জয় বাংলা হয়ে যাওয়ার নানান পরিক্রমা লেখা হবে, থিসিসে আসবে। তার মধ্যে একটা হচ্ছে যে সংস্কারের বিরুদ্ধে অবস্থান নেওয়া, গণভোটের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং গণভোট ঠেকাতে না পারে শেষ পর্যন্ত গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালানো। এইসব ব্লান্ডারের কারণে বিএনপি শেষ হয়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে, এতে ইতিহাসে লেখা থাকবে। এখন গণভোটে গণভোট ঠেকাতে না পেরে গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালানোটা স্টার্ট করেছে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক, যিনি প্রবাসীর স্ত্রীর পেটে বাচ্চা দিতে চান। খুব সুন্দর ইংরেজিতে ফোনে খুব মজা করেছিলেন, এটা আপনারা শুনেছেন, ইলিয়াস পাশ করেছিল এই জয়নুল আবেদিন ফারুক। তাহলে জয়নুল আবেদিন ফারুক কিন্তু ইতিহাসে অলরেডি স্থান নিয়েছেন কি বিএনপি ধ্বংসের অন্যতম কারিগর। এভাবে না ভোটের পক্ষে প্রচারণা চালিয়ে সরাসরি বলেছেন যে গণভোটে না ভোট দিবেন। না ভোট হচ্ছে ভারত, না ভোট হচ্ছে আওয়ামী লীগ, তো ভারত আওয়ামী লীগ বলে বিএনপি। এই না ভোটের পক্ষে প্রচারণা চালানো বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক, তিনি এখন বলছেন জামাতের কোনো ষড়যন্ত্রই সফল হবে না। আচ্ছা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? জামাতের ষড়যন্ত্র হচ্ছে গণভোটের আয়োজন করা, জামাতের ষড়যন্ত্র হচ্ছে গণভোটে হা ভোটের পক্ষে প্রচারণা চালানো। কারণ জামাত তো অলরেডি আট দলীয় আট দলের কর্মসূচি ঘোষণা করেছে এবং আট দলের অন্যতম দাবি এই যে বিভাগীয় পর্যায়ের মহাসমাবেশ, অন্যতম দাবি থাকবে যে ওখানে আহ আট দলের অন্যতম দাবি থাকবে গণভোটে হা ভোটের পক্ষে প্রচারণা। তা জামাতের ষড়যন্ত্র হচ্ছে গণভোটের ব্যবস্থা করা এবং হা ভোটের পক্ষে, আর আপনার রাজনীতি হচ্ছে গণভোটের বিরোধিতা করা, ঠেকাতে না পেরে না ভোটের পক্ষে আহ্বান জানানো, এই তো। তাহলে জয়নুল আবেদিন ফারুকরা যখন বলবে জামাতের ষড়যন্ত্র, তাহলে বোঝা যাবে যে জামাতের ষড়যন্ত্র মানে গণভোটে হা ভোট। এখন জনগণ কাকে ষড়যন্ত্রকারী মনে করবে? স্পষ্ট হয়ে গেল যে জয়নুল আবেদিন ফারুক ভারতের দালাল, কারণ গণভোট ঠেকানো ভারতের প্রজেক্ট ছিল, অ্যাসাইনমেন্ট ছিল, আর ঠেকাতে না পারলে না ভোট দেয়া এটা ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রচারণা। আপনারা দেখেছেন যে সরাসরি বিএনপি কিছুদিন আগে ফেসবুকে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করেছে এবং আওয়ামী লীগেও, আওয়ামী লীগ এবং বিএনপি সেম তাদের পেজে সেম লোগোর বা সেম ডিজাইনের না ভোটের ক্যাম্পেইন করেছে।
অতএব জয়নুল আবেদিন ফারুকরা যখন জামাতের জামাতকে ষড়যন্ত্রকারী বলবে, তখন এই ষড়যন্ত্রটা হচ্ছে বাংলাদেশপন্থী। আর জয়নুল আবেদিন ফারুকরা কোন গোডাউনের মাল, এটা স্পষ্ট হয়ে গেছে। তার অধিকারই নেই জামাতের পক্ষে বলার। আপনি তো না ভোটের পক্ষে ভাই, আপনি তো ভারতের মাল, এবং বিএনপি ধ্বংসের কারিগর হিসাবে আপনার নাম লেখা থাকবে, কারণ না ভোটের মধ্য দিয়ে বিএনপির মৃত্যু হবে। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল না, হা ভোটের মধ্য দিয়ে বিএনপির জন্ম, না ভোটের মধ্য দিয়ে বিএনপির মৃত্যু। আর বিএনপির মৃত্যুর হুইসাল সর্বপ্রথম ব্লক করেছে এই জয়নুল আবেদিন ফারুক। জয়নুল আবেদিন ফারুক একসময় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আপনি ভারতের দালাল হয়ে গেলেন। জামাত ইসলামীর কোনো ষড়যন্ত্র সফল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। আচ্ছা, জামাতের ষড়যন্ত্র তো সফল হয়ে গেছে, গণভোটের সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে, গণভোটের আইনও প্রায় হয়েছে, এবং গণভোটের পক্ষে হার হায়ের পক্ষে গণজোয়ার। আপনারা না ভোটওয়ালারা তো হেরে যাবেন, জামাত তো জিতে যাচ্ছে, এখন কি করবেন? তা আপনার না ভোটের পক্ষে জনগণ নাই, আছে ভারত আর আওয়ামী লীগ। আর ভারত আর আওয়ামী লীগ আর বিএনপি মিলে বিশ পার্সেন্ট হবে না, আশি পার্সেন্ট মানুষ হা ভোটের পক্ষে রায় দেবে। ফারুক বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, যত ষড়যন্ত্র করেন, যত রকমের আওয়ামী প্রেতাত্মাদের সঙ্গে সম্পর্ক করে বাংলাদেশে নির্বাচন করতে চান, কিছুই হবে না। কি হয়ে গেল দেখেন। আরে আওয়ামী প্রেতাত্মাদের না ভোটের কথা বলেন আপনি, আপনারা না, আপনি ব্যক্তি। গণভোট ঠেকাতে চান আপনারা আর আওয়ামী লীগ আর ভারত, আর আপনি এখানে আওয়ামী লীগ টেনে আনছেন। এগুলো কোনো অর্থ আছে? এগুলো জনগণ বিশ্বাস করে? আপনি কোন গোডাউনের মাল জাতিকে আমরা বুঝিয়ে দিতে সক্ষম হয়ে হয়েছে, এদেশের জনগণ বুঝে গেছে যে আপনি ভারতীয় মাল। কারণ গত দুদিন আগে যাকে আমরা সারা বাংলাদেশের মানুষ সমর্থন দিয়ে সরকারে বসিয়ে রেখেছি, পৃথিবীর ইতিহাসে যিনি বাংলাদেশ সুনাম অর্জন করে বাংলাদেশে এসেছেন, তিনি অধ্যাপক ইউনূস সাহেব বলেছেন বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন হবে। আর সুষ্ঠু নির্বাচনই হচ্ছে বিএনপির প্রধান শত্রু। কারণ বিএনপি জানে যে তাদের জনসমর্থন ডাকসুতে যা হয়েছিল ওই টাইপের। এখন আবার এনসিপি জোট করে বিএনপিকে সেকেন্ড হওয়ার সম্ভাবনাও শেষ করে দিচ্ছে, যে বিএনপি থার্ড হতে পারে। তো এই জায়গায় বিএনপির সামনে রাস্তা একটাই, বিএনপির পরিকল্পনা একটাই, যে ভোট কারচুপি করে ভোট ডাকাতি করে ক্ষমতায় আসবে। কিন্তু আমি বলেছি যে আওয়ামী লীগ তো বিপ্লবের পর পালিয়েছিল, পালাতে পেরেছিল অনেকে, পুলিশ প্রশাসন অনেকেই পালাতে পেরেছিল ফাঁকে ফোকরে, কারণ তাদেরকে ধরার কোনো অভিজ্ঞতা বিপ্লবীদের ছিল না।
কিন্তু অগাস্ট থেকে জুলাই থেকে তরুণরা শিখেছে না, সামনে ভোট ডাকাতি করতে আসলে তার বিরুদ্ধে যে বিপ্লব হবে অনিবার্য, একজনও পালাতে পারবে না। প্রত্যেক বর্ডারে, প্রত্যেক নদীর সাগরের পারে পাহারা বসানো হবে, একটাও পালাতে পারবে না। একজন পুলিশ যদি দুই নম্বরই করে সে বাঁচতে পারবে না। জনগণের পক্ষে সৎভাবে দায়িত্ব পালন করতে হবে। জামাত ইসলামী জামাত ইসলামের অতীত কর্মকাণ্ডের সমালোচনা করে তিনি বলেন, যারা দশ বছর নিষ্ক্রিয় ছিলেন, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে মামলা থেকে অব্যাহতি পাওয়ার জন্য সুযোগ খুঁজছেন, তা আতাত করে ফাঁসির দড়িতে দড়িতে ঝুলেছে গাধার ঘরে গাধা। আতাত করলে ফাঁসি হয়? জামাতের সেক্রেটারি জেনারেল সেক্রেটারি হওয়ার পর থেকে, জামাতের আমির আমির হওয়ার পর থেকে পর থেকে অধিকাংশ সময় কাটিয়েছেন জেলে, অধিকাংশ সময়, খুব অল্প সময় বাইরে ছিলেন। তা আতাত করে সারা জীবন জেলে থাকে, আতাত করে ফাঁসির দড়িতে দড়িতে ঝুলে, এটা কোন টাইপের গর্দভ হলে, গাধা হলে এই ধরনের কথা বলে? আর দশ বছর নিষ্ক্রিয় ছিলেন, বাঁশির শব্দ শুনে পালিয়েছে কারা? আপনারা। শিবিরের ছেলেদের পরিকল্পনা হাতেই তো হাসিনার পতন হয়েছে। হাসিনা তো যাওয়ার আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল এই কারণে, দশ বছর নিষ্ক্রিয় ছিল। আপনারা পালাতক ছিলেন, আপনারা আন্দোলন বিক্রি করে দিয়েছেন। এগুলো স্টুপিড মার্কা কথাবার্তা। আর এইসব স্টুপিড মার্কা কথাবার্তা বলার কারণে আজকে বিএনপির এই করুণ পরিণতি। এই জয়নুল আবেদিন ফারুকদের হাতেই বিএনপির ধ্বংস। বিএনপির তরুণ অংশই ফারুকদের ক্ষমা করবে না, যা আপনাদের ছাত্রামির কারণে, ইত্রামির কারণে বিএনপি ধ্বংস হয়েছে। আমাদের তরুণ বিএনপির আমাদের স্বপ্ন খান খান হয়ে গেছে, আপনাকে ধরবে সামনে। তো বিএনপি হচ্ছে ধ্বজভঙ্গ দল, ব্যর্থ দল, উল্টোপাল্টা বকে। এইসব উদ্ভট কথাবার্তা বলে বিএনপির ধ্বংস আরো অনিবার্য করে তুলছেন এই জয়নুল আবেদিন ফারুকরা।